আচ্ছা, আপনাদের জুন মাসের রাশিফলে যদি শুধু আপনাদের ভালো ভালো কথা বলি আর কোনো ডিরেকশন না দিই তাহলে কি চলবে? Astrology র কাজ তো শুধুমাত্র প্লাসিবো এফেক্ট না বা ছেলে ভুলানো ছড়া বলা না। Astrology র কাজ হচ্ছে আপনাকে একটা ডিরেকশন দেয়া, যাতে যে দিকটায় পজিটিভিটি আছে সেদিকটায় যেতে পারেন, আর কোন দিকটা অ্যাভয়েড করবেন সেটা বলা, যাতে নেগেটিভিটি না আসতে পারে। আমি মাহা, আমি আপনাদের জুন মাসের রাশিফলে এই ডিরেকশনগুলাই দেব। এখন রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। কুম্ভ রাশির লোকজন কেমন আছেন? আপনারা যেভাবে চিন্তা করেন, আপনাদের মতো এত বড় আসলে কেউ চিন্তা করে না। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন যদি না থাকে সমাজে, এই যে আমরা বড় বড় চিন্তা করি যে একটা কোম্পানি হবে যেখানে 5 লাখ লোক চাকরি করবে, তারপরে একটা প্রজেক্ট হবে যেখানে 10,000 কোটি টাকা বিনিয়োগ হবে, অথবা আমরা স্পেসে যাব, আমরা এটা করব ওইটা করব, এইসব চিন্তা, এইসব থট প্রসেস আপনারাই সমাজে নিয়ে আসেন। আপনারা হচ্ছেন ভিশনারি আমাদের সোসাইটির। আপনাদের ছাড়া আসলে সমাজ আগাবে না। এবং এখন আপনারা এমন এক সময় পড়েছেন, এমন এক সময় এসছেন, সবচেয়ে বড় ভিশনারি গ্রহ অথবা শ্যাডো প্ল্যানেট যেটাকে আমরা বলি রাহু, এর থেকে বড় আসলে কেউ চিন্তা করে না। এবং রাহু আপনাদের একটা খুবই ইম্পর্টেন্ট গ্রহ, আপনাদের লগ্ন লর্ড, আপনাদের রাশি লর্ড শনি এবং রাহু, এই দুটো হচ্ছে আপনাদের রাশি লর্ড। সেই রাহু 18 বছর পরে আপনাদের লগ্নে এসছে, আপনাদের মূল রাশি, আপনার রাশির ইয়েতে চলে এসছে। এখন অনেকে বলবেন না আমার তো ভাই সাড়ে সাতি চলছে, আমার তো এখন মানে মীন রাশিতে আমার শনি আছে, তো আমার তো এখন সাড়ে সাতি চলছে। আরে রাখেন সাড়ে সাতি। যখন রাহু আসে প্রথম ঘরে, এর থেকে বড় আসলে মানে সৃষ্টিকর্তার আশীর্বাদ, একসাথে অভিশাপও হতে পারে যদি আপনি ঠিকমতো ব্যবহার করতে না পারেন, কিন্তু রাহু আপনাকে যেই পাওয়ারফুল করে, আপনাকে যেই আপনার এক্সপোজার দেয়, আপনি যেভাবে এক্সপ্লোর করতে পারেন, যদি নিয়ন্ত্রণ করতে পারেন, এখন this is the time you can take over the world. আপনি পুরো দুনিয়ার কন্ট্রোল নিয়ে নিতে পারেন। এখন আপনি বলেন যে ভাই আমি তো এখন নারায়ণগঞ্জে থাকি, আপনি নারায়ণগঞ্জের কন্ট্রোল নিয়ে আপনি নারায়ণগঞ্জে পুরো শহরে নিয়ে নিতে পারেন, আপনি আপনার এলাকার কন্ট্রোল নিয়ে নিতে পারেন, আপনার অ্যাটলিস্ট কিছুটা আপনার বাসার কন্ট্রোল তো নিয়েই নেবেন, ফর শিওর এটা আপনি নিয়ে নেবেন, এটা তো হবেই, কারণ রাহু আসছে ভাই। এখন টাকা পয়সার কথা যদি বলি, আপনাদের টাকা পয়সার খুবই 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 ভালো সময়, মানে এত ভালো সময় আমি জানি না আপনাদের লাস্ট কবে ছিল। শনি আপনার দ্বিতীয় ঘরে, হ্যাঁ সাড়ে সাতই ঠিক আছে সেটা মানলাম, কিন্তু এখন বিদেশ থেকে টাকা আসবে।
বিদেশ থেকে আপনার টাকা আসবে, ফ্যামিলি থেকে টাকা আসবে, ইভেন আপনি নিজে যে টাকা পয়সাগুলো ইনকাম করছিলেন, হয়তো হয় না যে আমার কাছে এত 10 লাখ টাকা ছিল, সেটা দেখবেন এখন বাড়বে, সেটা এখন ইনক্রিজ করবে। দেন আপনার দ্বিতীয় ঘরের লর্ড বৃহস্পতি, সে যে বসছে পঞ্চম ঘরে, অর্থযোগ, ধানিয়োগা, এবং এটা একটা খুবই বিউটিফুল বিউটিফুল একটা অর্থযোগ। দ্বিতীয় লর্ড যখন পঞ্চম ঘরে যে বসে, এটা আসলে আপনাকে টাকার সাথে সাথে একটা খুশি দিবে। আমরা অনেক সময় তো টাকা ইনকাম করি, বিভিন্ন জায়গা থেকে টাকা পাই, আপনি ইনকাম করেন, কিন্তু টাকার সাথে সাথে একটা শান্তি, একটা খুশি পাওয়া, এখন হয় না যে এই টাকাটা ইনকাম করে অনেক খুশি হয়েছে, এরকম কিছু টাকা আপনি এখন ইনকাম করবেন। এবং আপনার 11তম ঘরের লর্ড, সেটাও বৃহস্পতি, সেটাও যে বসছে পঞ্চম ঘরে, মানে এতগুলো অর্থযোগ জীবনে একই সাথে, মানে কুম্ভ লগ্ন অথবা কুম্ভ রাশির লোকজন পেয়েছেন কিনা আপনারা, মানে এটা একটা লীলা খেলা যে শনি আপনার দ্বিতীয় ঘরে এসে বসছে এবং বৃহস্পতি দ্বিতীয় লর্ড, 11তম লর্ড পঞ্চম ঘরে যে বসছে, মানে টাকা মানে বন্যা বয়ে যাবে। আপনার বিদেশ থেকে টাকা আসবে, ব্যবসা থেকে টাকা আসবে, ফ্যামিলি থেকে টাকা আসবে, নিজের ইনকাম থেকে টাকা আসবে, ছেলেমেয়ের কাছ থেকে টাকা পেতে পারেন, বন্ধু বান্ধবদের কাছ থেকে টাকা পাবেন, আপনার নেটওয়ার্ক সার্কেল, খালা মামা চাচাদের কাছ থেকে টাকা পেতে পারেন, মানে যা করবেন সেখান থেকে টাকা আসবে। মানে financially this will be your golden period. আগামী 1-1.5 বছর আপনাদের গোল্ডেন পিরিয়ড যাবে ফিনান্সিয়ালি। এবং আপনি টাকা নিয়ে চিন্তা করবেন, আপনার মাথার মধ্যে এগুলোই ঘুরবে এবং করেন, এটাই সময়, এখন টাকা নিয়েই চিন্তা করতে হবে। এবং স্পেশালি জুন মাসে পঞ্চম ঘরে সূর্য এবং আবার বুধও এসছে, তো এখন টাকা আসবেই, মানে এখন 1.5 বছর ধরেই টাকা আসবে, কিন্তু জুন মাসে দেখবেন টাকা আসা শুরু হয়েছে। Already you are getting money, you are gaining money. So টাকার জন্য তো বিউটিফুল বিউটিফুল টাইম। এখন ক্যারিয়ার নিয়ে যদি বলি, এখন সবই, ধরেন ক্যারিয়ার নিয়ে আর কি বলবো, সবখান থেকে টাকা আসতেছে, কাজকর্ম, চাকরি, ব্যবসা, ফ্যামিলি, সব জায়গা থেকে। তো ক্যারিয়ার তো ডেফিনেটলি ভালো চলবে, যে কাজ করবেন, যে কাজে হাত দিবেন সে কাজ ভালো হবে। ক্যারিয়ার নিয়ে টেনশন, কোনো টেনশন, টাকা পয়সা ক্যারিয়ার নিয়ে টেনশন করার কিছু নেই। আপনাদের জীবনের এখন সমস্যার কথা যদি আমি বলি, যেখানে সমস্যাটা শুরু হবে সেটা হচ্ছে ব্যক্তিগত জীবনে। এখন সপ্তম ঘরে কেতু আসলে কিছু সমস্যা দেয়। সপ্তম ঘরে কেতু আসলে আপনি যদি ম্যারিড হন, হাজব্যান্ডের সাথে অথবা ওয়াইফের সাথে কিছু সমস্যা তো দিবে। এবং আপনি যদি এখন রিলেশনশিপে থাকেন, এক্সিস্টিং রিলেশনশিপে থাকেন, এখানেও কিছু সমস্যা দিবে। এবং যেখানে মানে নাচুনে বুড়ি তার উপরে ঢোলের বাড়ি, একই সাথে বৃহস্পতি যে বসছে পঞ্চম ঘরে, আবার সূর্য এবং বুধ এখন পঞ্চম ঘরে। পঞ্চম ঘর থেকে আমরা আসলে প্রেম ভালোবাসা শুরু করি, এখান থেকে আমরা আসলে একটা শুরু হয়, আমাদের সূচনা হয়। তো আপনার যখন সপ্তম ঘরে কেতু থাকে, আমাদের আসলে যে রিলেশনশিপগুলোতে আমরা থাকি, ওটা নিয়ে আমাদের আসলে স্যাটিসফ্যাকশন চলে যায়। আপনার মনে হবে যে এখানে তো আমি আসলে ভালো নাই।
এটা তো আসলে খুব একটা ভালো যাচ্ছে না, তো অন্য কিছু দেখি, অন্য কোনো দিকে যাই। এবং পঞ্চম ঘরে এতগুলো গ্রহ, বৃহস্পতি নিজে বসে আছে, সব এত, সো আপনি একটু অন্যদিকে যাওয়ার একটা মন মানসিকতা তৈরি হবে। এটা রং ডিসিশন, ট্রাস্ট মি, এটা রং ডিসিশন। Astrology তে কেতু যখন যেই ঘরে থাকে, ওই ঘরকে যদি আপনি বাদ দিয়ে দেন, ওই ঘর থেকে যদি আপনি সেপারেট করে ফেলেন, কেতু এটাই চায়, সৃষ্টিকর্তা কেতুকে এই কাজেই পাঠান যে এই মানুষটাকে একটা টেস্টে ফেলো, একটা পরীক্ষায় ফেলো যে ও এখান থেকে পালায় যায় কিনা, আমি ওকে এই জায়গাতে এত ডিফিকাল্টি দিব, ওকে এত বিরক্ত করবো যে ও যদি পালায় যায় কিনা। এটাই হচ্ছে সৃষ্টিকর্তার টেস্ট। আপনাকে সপ্তম ঘরে আপনার যে স্ত্রী আছে, আপনার যে হাজব্যান্ড আছে, আপনার যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড আছে, সাথে সম্পর্ক আছে, এখানে আপনার ডিফিকাল্টি হলেও আপনার নিজের ইগোকে কন্ট্রোল করতে হবে। প্রথম ঘরে রাহু আসলে একটা প্রচণ্ড ইগো দেয়, এই ইগোকে কন্ট্রোল করে আপনার ওইটা প্যাসিফাই করার চেষ্টা করতে হবে। কারণ এই রিলেশনশিপগুলো একটা সম্পর্ক শেষ হয়ে যাওয়া কিন্তু কোনো ভালোর কিছু না, এবং এখনই শুরু হবে। আমি বলি আপনাদেরকে, এখনই না এই ঝামেলাগুলো শুরু হয়ে যাবে। কারণ এই যে বললাম পঞ্চম ঘরে তো শুধু বৃহস্পতি ছিল, এখন ওখানে বুধ আসছে এবং সূর্য আসছে। সো আপনার এখন একটু ডাইনে বাঁয়ে তাকাতে মন চাবে, এবং যদি আসলেই মনে হয় যে না আমি ডাইনে বাঁয়ে যাব, তাহলে আপনাকে সৎভাবে যেতে হবে। কোনো অসৎ পন্থায় যদি আপনি যান, কেতু সপ্তম ঘরে আপনাকে বরবাদ করে দিবে। এই যে টাকা পয়সা ক্যারিয়ার এত কিছু, তখন ঘরেই যদি কোনো শান্তি না থাকে, ঘরেই যদি সব কিছু বরবাদ হয়ে যায়, তাহলে তো ভাই আপনি এগুলো দিয়ে করবেনটা কি? আরেকটা ব্যাপার আপনাকে আমি একটা সাজেশন দিতে পারি। এখন শুক্র তৃতীয় ঘরে, এটা একটা খুবই ভালো প্লেসমেন্ট। তৃতীয় ঘর হচ্ছে আমাদের ঘোরাফেরার ঘর, একটু বেড়াইতে যাওয়া, একটু ঘুরতে যাওয়া, হ্যান ত্যান। আপনাদের যদি মনে হয় যে হাজব্যান্ডের সাথে একটু সমস্যা চলছে, ওয়াইফের সাথে একটু সমস্যা চলছে, অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আপনি একটু ঘুরতে যান। বেস্ট যদি পারেন দেশের বাইরে কোথাও যান, একটু একটু ঘুরে আসেন, একটু বেরিয়ে আসেন। ওই যে সমস্যাটা, যখন আপনি বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, চেঞ্জে যাবেন, তৃতীয় ঘর হচ্ছে আমাদের শর্ট ব্রেক আর চেঞ্জ, তখন দেখবেন যে ওটা প্যাসিফাই হয়ে গেছে, ওটা অনেকটা কমে গেছে। কারণ এই সূর্য, এই বুধ, এরা তো পঞ্চম ঘর থেকে আস্তে আস্তে চলে যাবে, শুধু বৃহস্পতি থাকবে। শুধু বৃহস্পতি যখন পঞ্চম ঘরে থাকে না, এত সমস্যা দিবে না, কিন্তু এখন এই বুধ এবং সূর্য এসে সমস্যাটা দিচ্ছে। তো কোথাও বেড়াতে চলে যান, এখন ঈদের বন্ধ আসছে, ঘুরতে চলে যান, দেশের বাড়িতে যান, অথবা কোথাও বেস্ট হয় দুজন যাবেন। আপনাদের যদি বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা কাচ্চাদেরকে দাদা দাদির কাছে, নানা নানির কাছে দুজন কোথাও ঘুরতে চলে যান, দুজনে একটু টাইম স্পেন্ড করেন, go ahead and like have a relaxing trip. আপনারা যদি রিলেশনশিপে থাকেন, নিজেরা একসাথে টাইম স্পেন্ড করেন, কোথাও কোথাও ড্রাইভে যান, কোথাও ঘুরতে যান, এই সময়টা আপনাদের রিলেশনশিপটাকে একটা অ্যাঙ্কার দিবে, একটু প্যাসিফাই করবে। কারণ সপ্তম ঘরে কেতু আসলে ডেভাস্টেটিং প্লেসমেন্ট। আপনি যদি কনসিয়াসলি রিলেশনশিপগুলো সেভ করার চেষ্টা না করেন, এটা আসলে একটু ডিফিকাল্ট পজিশনে পড়বেন এবং ইভেনচুয়ালি সব কিছু পাবেন, দুনিয়ার মালিক হয়ে গেলেন, সব কিছু নারায়ণগঞ্জ দখল করে ফেললেন, কিন্তু এখন ঘরেই যদি এখন ফেরত যেতে মন না থাকে, তখন আসলে কি করবেন বলেন?
তো ইভেনচুয়ালি কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, আপনারা একটা খুবই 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 ইম্পর্টেন্ট টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং আমি অনেক বড় কথা বলবো, এটা আপনাদের জীবনের সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ সময়। এই জুন মাস থেকেই শুরু হচ্ছে, জুন, জুলাই, অগস্ট। আমি প্রত্যেক মাসে রাশিফল দিব, আপনাদের এখন দরকার এগুলা। এই গুরুত্বপূর্ণ সময় আগামী 1-1.5 বছর আপনি যদি ঠিকমতো ম্যানেজ করতে পারেন, you have no idea আপনারা কোথায় পৌঁছে যাবেন, আপনারা কোথায় চলে যেতে পারেন। কিন্তু ওই ঘর সংসার, রিলেশনশিপ, এগুলো যদি ম্যানেজ করতে না পারেন, তাহলে কোথাও কোথাও তো পৌঁছে যাবেন, কিন্তু তখন যে কোথায় পৌঁছে যাবেন নিজেও বুঝতে পারবেন না। টেনশনের কিছু নাই, আপনারা পারবেন। আপনাদের চার্টের অবস্থা, আপনাদের রাশিফলের অবস্থা এখন সবচেয়ে ভালো। কেমন লাগলো রাশিফল? যদি ভালো লেগে থাকে, যদি খারাপ লাগে, যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানান। আর যদি আরও ডিটেলে কথা বলতে চান, জুন কেমন যাবে, জুলাই কেমন যাবে, 25 কেমন যাবে, আগামীতে লাইফ কেমন যাবে, তাহলে কনসালটেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।